ধানের চারা কীভাবে দিতে হয় দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমি মূলত কৃষক না, তবে আমি যেটা করব ওইটা মনে করেন যে সব থেকে ভালোই করব, ভালো করার চেষ্টা করব। দশজনের কাছে শুই না, যেটা ফেলে ভালো হবে সেই ফেলে আমি করি। আপনারা যদি আমার মতো করেন তাহলে অধিক ফলন পাবেন। তবে আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি।
আজকে ধানের চারা দিব, তাই সার দিলাম ডিআইবি সার হইল টাটা। সার দেওয়া কমপ্লিট, এনে হলো মই দিব। তাই মই দিতেছি, মই দিয়ে ভালো হলো সার দেবে সকালে ফেলা দিতে। আমার ক্যামেরা হলো ভালো না, আইফোন কিনতে হবে।